আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে আপনাদেরকে ব্ল্যাক গ্রানাইট আংটি আমরা দেখাবো। এই ব্ল্যাক গ্রানাইট আংটি পুরোটাই আমরা দক্ষিণ আফ্রিকা থেকে এই পাথরটা কালেকশন করি এবং জাদু টোনা কুফরি বান বশীকরণ, কাউকে কন্ট্রোল করার জন্য বশ করতে পারেন আপনার ছেলে মেয়ে হাজবেন্ড, যে কোনো জায়গায় এই আংটিটা ব্যবহার করতে পারবেন। এটা ব্ল্যাক গ্রানাইট আংটি, এটা 5000 টাকা দাম। এইটা সর্বোচ্চ বিক্রিত আংটি রাজমোহনী, যেটা সফলতার আংটি। এই আংটিটা আমরা বাংলাদেশে সহ পৃথিবীর বিভিন্ন দেশে আংটিটা দিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটার দাম 1999 টাকা। যদি আপনার জীবনে কোনো সাকসেস না থাকে, যদি কোনো কারণে আপনার জীবনে শুধু ব্যর্থ হতে থাকেন, তাহলে অবশ্যই রাজমোহনী আংটি ধারণ করবেন। এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন এবং গ্যারান্টি কার্ড আছে প্রত্যেকটা আংটির সাথে। 1999 টাকা দাম। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন, কারণ কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে প্রতারণা করছে এবং মানুষের সাথে ধোকা দিয়ে টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দিচ্ছে। আজকে বাংলাদেশের প্রকৃত অর্থনীতির চাকা যারা পরিচালনা করতেছে, যারা অর্থনীতির চাকাকে ঘোরাচ্ছে, তারা হচ্ছেন আমাদের প্রবাসী ভাইরা। তাদের রক্ত পানি করা টাকা দিয়ে আমাদের দেশ অ্যাজ ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে। এবং আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই এবং বোনেরা, সবাইকে আমার সালাম। আমার গার্মেন্টস শ্রমিক ভাই এবং বোনেরা যে পরিমাণ কাজ করে ওভারটাইম সহকারে, আপনারা কল্পনা করতে পারবেন না। আজকে এক বাবা গাজীপুর থেকে আমার কাছে এসেছে বিভিন্ন সমস্যা নিয়ে। আজকে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো কি সমস্যা তার ভিতরে ছিল। বাবা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শ্রী কাঞ্চন চন্দ্র বর্মন।
শ্রী কাঞ্চন চন্দ্র বর্মন।
বর্মন।
বাবা, কি সমস্যা হতো আপনার?
আমার আজকে 3 বছর যাবত আমার কুহুরি করে।
জি
তো আমার সমস্যা আপনার শরীর বিভিন্ন জায়গায় ঘাওয়া হয়, শরীর জ্বালা পোড়া করে, রাত্রে ঘুম হয় না, খাওয়া যদি মাথা মেজাজ সবসময় চড়া থাকে, একা থাকতে ভালো লাগে, সেক্সুয়াল অনেক সমস্যা বাবা আমার।
জি জি জি।
হ্যাঁ, তো এইগুলো বিষয় নিয়ে আমি আসছি আপনার কাছে।
বাবা, আপনার এখানে এসে কেমন লাগলো?
আল্লাহর মতো আমার ভালোই লাগতেছে।
এটা একটা দরবার শরীফ, ঠিক আছে?
হ্যাঁ জি, অবশ্যই আপনার কাছে আইসা ভালোই লাগতেছে আমার।
সামনে আমাদের দরবার শরীফ, ওরস শরীফ আছে। আপনার পরিবার নিয়ে অবশ্যই আমাদের দরবার শরীফে আসবেন, ঠিক আছে?
জি স্যার।
বন্ধুরা, আমার এই রেমিটেন্স যোদ্ধা বিদেশি প্রবাসী ভাইয়ের মতো আমার এই ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, অনুরোধ থাকলো। পরবর্তীতে কেউ যেন কিছু না করতে পারে। আপনার নাম্বারটা বলে দেন, কারণ আমি আপনার চিকিৎসা চ্যালেঞ্জ করে করবো, ঠিক আছে?
01835249669।
আর একবার বলে দেন, বিসমিল্লাহ বলে।
018352496।
69।
ওকে, ঠিক আছে। বন্ধুরা, ওনার নাম্বারটা আপনারা সরাসরি দেখলেন এবং ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আমার চ্যালেঞ্জ থাকলো এই কারণে যে যদি উনি সুস্থ না হয় তাহলে তো আপনাদেরকে বলবে যে উনি সুস্থ হতে পারেন নাই। বন্ধুরা, আপনারা এই বিষয়টা অবশ্যই দেখবেন, কারণ বিভিন্ন প্রতারকরা আমার ভিডিও নিয়ে প্রতারণা করছে। আসসালামু আলাইকুম।